আজ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে বঙ্গবন্ধু স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মহাকালের মহানায়ক হিসেবে প্রত্যাবর্তন করেন ১৯৭২ সালের ১০ই জানুয়ারি। ১৯৭১ সালের ২৫শে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেফতারের কয়েক ঘণ্টা আগে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তার আহ্বানে সাড়া দিয়ে বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়ে মহান মুক্তিযুদ্ধে। যখন দেশের মানুষ স্বাধীনতার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করছিল, তখন বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বিচারের নামে এক প্রহসনের মুখোমুখি হয়ে মৃত্যুর দিন গুনছিলেন। তার বিরুদ্ধে ১২টি মামলা দেয়া হয়, যার মধ্যে ৬টিতেই ছিল মৃত্যুদণ্ডের রায়। এসব মামলার একটি ছিল পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার অভিযোগ। তবুও বঙ্গবন্ধুর মনোবল একটুও টলাতে পারেনি পাকিস্তানি শাসক গোষ্ঠী। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় অর্জিত হলেও বাংলার মানুষ তখনও জানত না তাদের বঙ্গবন্ধু জীবিত আছেন কিনা। তাই বিজয়ের মধ্যেও মানুষের মনে ছিল শঙ্কা ও বিষাদের ছাপ। এছাড়া যুদ্ধবিধ্বস্ত একটি দেশের পুনর্গঠন ও প্রশাসনিক কাঠামো তৈরির মাধ্যমে জাতিকে ঐক্যবদ্ধ রাখা বঙ্গবন্ধু ছাড়া আর কারো পক্ষেই সম্ভব ছিল না। তাই ১৬ই ডিসেম্বর বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে স্বাধীন হলেও প্রকৃতপক্ষে ১০ই জানুয়ারি ছিল বাঙালির জন্য পরিপূর্ণ স্বাধীনতা অর্জনের দিন।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলা মানুষ আজ মুক্ত হয়েছে।
বঙ্গবন্ধুর প্রিয় বাঙালি ভাই বোনদের কাছে ফিরে আসার দিনে মানুষের ঢল নেমেছিল সমগ্র ঢাকা শহরে। কানায় কানায় পূর্ণ রেসকোর্স ময়দানে ১০ লক্ষাধিক মানুষের উপস্থিতিতে প্রিয় নেতাকে কাছে পেয়ে ৭.৫ কোটি বাঙালির চোখে জলধারা নেমেছিল অঝরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু ধ্বনিতে সমগ্র আকাশ বাতাস প্রকম্পিত হয়ে ওঠে। রেসকোর্সের জনসভায় মাইকের সামনে দাঁড়িয়ে বঙ্গবন্ধুও আবেগতাড়িত হয়ে পড়েন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন,
না, আমার ফাঁসির হুকুম হয়ে গেছে, আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁজা হয়েছে। আমি প্রস্তুত হয়েছিলাম, বলেছিলাম আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না।
মহানায়কের দেশে ফিরে আসায় ৭ কোটি মানুষ আশা, আকাঙ্ক্ষা ও নবজাগরণের উচ্ছ্বাসে উদ্বেলিত ছিল। সেদিন স্বদেশে ফিরে এসে জনতার উদ্দেশ্যে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনের ডাক দিয়েছিলেন।
সেই পথ চলার শুরুতেই তিনি তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে ভারতীয় মিত্রবাহিনীর সব সৈন্য নিজ দেশে ফিরিয়ে নেয়ার অনুরোধ জানান। বঙ্গবন্ধুর ফিরে আসা ও তার দৃঢ় আহ্বানে সাড়া দিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বন্ধু রাষ্ট্রসমূহ বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। বঙ্গবন্ধু শেখ মুজিব এবং বাংলাদেশ একাত্ম হয়ে আছে এক সূত্রে। যতদিন বাংলাদেশ থাকবে সেই অনন্তকাল পর্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে বঙ্গবন্ধুর নাম। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে বঙ্গবন্ধুর প্রতি অকৃত্রিম শ্রদ্ধা।
যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান।